আপনি দেখতে পারবেন আল্লাহর অলির দরবারের মাজারগুলা কেমন। তো দেখতে পাচ্ছেন অলি আল্লাহ, আসলে অলি আল্লাহর দরবার তো অনেক সুন্দর। আপনারা না আসলে বুঝতে পারবেন না, যদি আসেন তো অলি আল্লাহর দরবারটা আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে নতুন অনুষ্ঠান নিয়ে হাজির হলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যেই জায়গায় অবস্থান করতেছি সিলেটের কাদিমনগর হযরত গরম দেওয়ান রহমতুল্লাহি আলাইহির মাজারে। তো সুপ্রিয় সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে যেই জায়গায় অবস্থান করতেছি সেটা হলো আল্লাহর অলির দরবার। আপনারা দেখতে পাচ্ছেন গত ভিডিওতে আমরা তো করেছি শাহ সুন্দর শাহ নিয়ে অনেক উপরে আল্লাহর অলির দরবার। আমরা এখন যে মাজারে এসেছি হযরত শাহ দেওয়ান গরম রহমতুল্লাহি মাজার, এক এটাও কিন্তু পাহাড়ের অনেক উপরে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আপনাদের কাছে শেয়ার করতেছি অলি আল্লাহর অলিরা এসেছেন ইসলাম প্রচারের জন্য। হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামনির তিনশো ষাট আউলিয়ার তিনি সফর সঙ্গী, তিনি নাম হলো হযরত শাহ গরম দেওয়ান রহমতুল্লাহি আলাইহি। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা এই মুহূর্তে মাজারের উপরে উঠতেছি, অনেক উপরে। প্রত্যেকটা মাজারে কিন্তু আমরা যেই জায়গায় যেই জায়গায় মাজারে গেছি আমরা সেই মাজারে কিন্তু অনেক উপরে দেখেছি, পাহাড়ের উপরে, বিভিন্ন উপরে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে মাজারের উপরে উঠে গেছি, অনেক উপরে মাজার। তো আসলে আমরা মাজারের আহ মাজার দৃশ্যটা আপনাকে দেখাবো। আল্লাহর অলিরা এসেছেন ইসলাম প্রচারের জন্য, দিনের খেদমত করার জন্য। আজ যদি তারা যদি না আসতো, আমরা ইসলাম পেতাম না, আমরা ধর্ম পেতাম না, কোরআন সুন্নাহ পেতাম না, আমরা কিছু পেতাম না, মানবতা পেতাম না। আজ তাদের ওসিলায় আমরা হয়েছি মুসলমান। কাদিম যারা আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের সাথে কথা বলবো আল্লাহর এই অলির ব্যাপারে, তারা বলবেন। তো এই মুহূর্তে নামাজের টাইম, নামাজের পরে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে হযরত শাহ গরম দেওয়ান রহমতুল্লাহি আলাইহি আল্লাহর অলির দরবারে সবকিছু পরিবেশ দেখানোর চেষ্টা করেছি, মাজারের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি। উপর থেকে যদি আমরা দেখি মাজারটা, আমাদের ক্যামেরাটা যদি এদিকে যায় তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাজারের দৃশ্যটা এত সুন্দর, আসলে ফুলের মতো, ফুলের ফুল যেভাবে ঘ্রাণ বা দৃশ্য এত সুন্দর, ফুল দেখতে যেমন সুন্দর, আল্লাহর অলির মাজারও তেমনি দেখতে সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন মাজারটা যদি ক্যামেরাটা ক্যামেরাটা একটু একটু জুম করে দেখাই তো আপনি দেখতে পারবেন আল্লাহর অলির দরবারের মাজারগুলা কেমন। তো দেখতে পাচ্ছেন অলি আল্লাহ, আসলে অলি আল্লাহর দরবার তো অনেক সুন্দর। আপনারা না আসলে বুঝতে পারবেন না, যদি আসেন তো অলি আল্লাহর দরবারটা আপনি বুঝতে পারবেন। আসলে আমরা প্রত্যেকটা জায়গায় তুলে ধরতেছি অলি আল্লাহর মাজার দৃশ্য, আল্লাহ তাআলার নিয়ামত জিনিসগুলো আমরা তুলে ধরতেছি, যে প্রাকৃতিকটা তুলে ধরতেছি, অলি আল্লাহ কোথায় অলি আল্লাহ আছে, গাউস কুতুব আছে, তুলে ধরতেছি আপনাদের জন্য, আপনারা বোঝার জন্য। আসলে এই পৃথিবীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনারা যদি ভ্রমণ না করেন, যদি বাহির না হন আপনারা বুঝতে পারবেন না। আসলে ঘরের ভিতরে বসে থাকে তো অনুভব করা যায়, কিন্তু অনুভব প্রকাশ করা যায় না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই যে দৃশ্যটা চতুর্দিকে দেখতে পাচ্ছেন গাছ আর গাছ, আর অনেক উপরে। আর আমরা যেখানে আছি আমরা কিন্তু মসজিদের ছাদের উপরে আছি। প্রত্যেকটা জায়গায় দেখতে পারেন দর্শক, আসলে দেখলে কিন্তু মনটা নীরব হয়ে যায়, কিছু বলার ভাষা থাকে না ওলি আল্লাহর দরবারে আসলে। এই যে পাহাড়ের উপরে এই দেখতে পাচ্ছেন, আপনারা যদি আসেন এই যে পিছনের রাস্তা, আমরা কিন্তু সামনের রাস্তা দিয়ে উঠেছি, এগুলো পিছনের রাস্তা দিয়ে, এই পিছনের রাস্তা দিয়ে আপনারা যে উঠতে পারবেন, সামনে দিয়ে উঠতে পারবেন। এখানে কিন্তু অনেক আগে কিন্তু একসময় ঘর বাড়ি ছিল না, এখন কিন্তু বর্তমানে কিন্তু আধুনিক এবং ডিজিটাল হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘর বাড়ি নির্মাণ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবারও সামনে যাচ্ছি। আসলে বয়সে সরি বলে তো শেষ করা যাবে না ওলি আল্লাহর বিষয়ে। আমি রমজান মাস এই রোজা রেখেছি, আশা করি আপনারা রেখেছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের বাদশা ভাই আপনাদের বিষয়ে কথা বলে আমরা অনুষ্ঠানটা বিদায় নিব এই বিষয়ে। তো দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। বাদশা ভাই আপনাদেরকে দুই চারটা কথা বলবে, তারপরে আমরা অনুষ্ঠানটা বিদায় নিব। ধন্যবাদ বাদশা ভাই আপনাকে।
আমরা এই মুহূর্তে নমাজের কাজ শেষ করলাম, নমাজ পড়লাম। নমাজ পড়ে যখন আমি খাদেমদের জিজ্ঞাসা করলাম যে খাদেম সাহেব আপনি আমার কিছু আলোচনা করেন, খাদেম সাহেব বলছে এখানে নিষেধ দেওয়া হলো যে রমজান মাসে কি মানে কোনো আলোচনা চলবে না, এই জন্য আমরা এটি বিদায় নেব এখান থেকে। আপনারা যে যেখানে আছেন, আমরা আসছি আম্বরখানার থেকে, সিলেট আম্বরখানা, আম্বরখানার থেকে আসছি চল্লিশ চল্লিশ আশি টাকা ভাড়া। আপনি বাইকেও আসতে পারবেন, ডাইরেক্ট আসতে পারবেন, আশি টাকা নিবে। কিন্তু অলি আল্লাহর মাজারে কিন্তু সব মাজার পাহাড়ের উপরে, সব মাজার পাহাড়ের উপরে। আমরা যতটুকু মাজারে গিয়েছি, আরো আমরা যাব, আপনারা মাজার দেখাবো, বিভিন্ন মাজার দেখাবো। আর রোজা মাস তো, এই জন্য কিছু খাদিম বলতে পারতেছে না যে ভাইয়া রোজা মাস আপনার কাছে বলতে পারবো না, আবার আপনারা আসেন, আমরা নেক্সট টাইমে আসতে পারি, কিন্তু আবার বিভিন্ন জায়গা আসবো, বিভিন্ন জায়গাতে অলি আল্লাহর মাজারে যাবো, সেই জন্য রোজা মাস আমরা কিছু আলোচনা বলতে পারতেছি না, এই কারণে আমরা বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।